এবার আসুন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনে পুরো দশটি বছর, কয়টি বছর? দশটি বছর কোরআন নিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিলেন তখন কোনো মারামারি ছিল না, হানাহানি ছিল না, দ্বন্দ্ব ছিল না, রেপ ছিল না, সুদ ছিল না, ঘুষ ছিল না, জুলুম ছিল না, নির্যাতন ছিল না, পাপাচার থেকে মানুষ ফিরে এসেছিল। একটা সোনালী যুগ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিবাহিত করেছেন সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের নিয়ে। জোরে বলেন আল্লাহু আকবার। বর্তমান সময়েও যদি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে একটি আল্লাহর পক্ষ থেকে কোরআনী সংবিধান ইসলামী রাজনীতি পরিচালনা করার জন্য, রাষ্ট্র পরিচালনা করার জন্য যে কোরআন আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নবী এনে আমাদেরকে দিয়ে গেছেন, এই কোরআন দিয়ে যদি আমরা রাষ্ট্র পরিচালনা করি, ঠিক সোনালী যুগ আবার ফিরে আসবে। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় হাজরিন, জমিন যার, আইন চলবে কার? আল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, এই মানুষের মধ্যে সমাজ দিয়েছেন, এই মানুষের মধ্যে রাষ্ট্র দিয়েছেন। এই সমাজ, এই পরিবার, এই রাষ্ট্র কিভাবে পরিচালনা করলে পরে শান্তি আসবে তাও আল্লাহ দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে ইসলামী রাজনীতির সংবিধান হলো কোরআন। বলেন না, ইসলামী রাজনীতির সংবিধান কি? কোরআন। জোরে বলেন আল্লাহু আকবার। এখানে আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসদ ছিল মসজিদে নববী। জোরে বলেন আল্লাহু আকবার। আর ওই মসজিদে নববীতে বসে কোরআনকে সংবিধান হিসাবে রেখে কোরআনই ফাইসালা মসজিদ থেকে হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আর কিছু মানুষ বলে মসজিদের ভিতরে রাজনৈতিক আলাপ করা যাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরা কি মুসলমান নাকি কাফেরের ভাই হয়ে গেছে? যারা বলে মসজিদে ইসলামী রাজনীতির কথা বলা যাবে না, কোরআন থেকে ইসলামের কথা, রাজনীতির কথা বলা যাবে না, তারা এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারে নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি করেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন, রাজনীতি ছাড়া করেছেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন কোরআনকে সংবিধান রেখে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন কোরআনকে সংবিধান রেখে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজনীতি করেছেন কোরআনকে সংবিধান রেখে। এভাবে সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওনারা রাজনীতি করেছেন কোরআনকে সংবিধান রেখে। আমরাও করতে চাই কি চাই না? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, জমিন যার, জমিন যার, সৃষ্টি যার, হুকুম চলবে তার। আল্লাহ বলছেন আলা লাহুল খালক, সাবধান, জমিন সৃষ্টি যার, আলা লাহুল খালক সৃষ্টি যার, ওয়াল আমর হুকুম চলবে তার, অধিকার চলবে তার, প্রভুত্ব এবং কৃতিত্ব চলবে তার। জোরে বলেন ঠিক কিনা? তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। বরকতময় আল্লাহ, বরকতময় আল্লাহ বিশ্বজগৎ যিনি পরিচালনা করেন তিনি। জোরে বলেন না আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, সৃষ্টি আল্লাহ করেছেন, জমিন সৃষ্টি আল্লাহ করেছেন। এই জমিনে আল্লাহ মানুষকে সৃষ্টি করে ছেড়ে দিয়েছেন। আর এই জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টির সূচনা লগ্ন থেকে আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত অসংখ্য নবী রসুল প্রেরণ করেছিলেন। আর প্রত্যেকটা নবী রসুল ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য কাজ করে গেছেন। জুড়ে বলেন আল্লাহু আকবার। তাহলে ইসলামী রাজনীতি করা এটা শুধু মুসলমানদের জন্য নয়, এটা হচ্ছে সৃষ্টির সূচনা লগ্ন থেকে আল্লাহ যত নবী রসুল পাঠিয়েছেন, যত জাত পাঠিয়েছেন, প্রত্যেকের জন্য প্রত্যেকের জন্য ইসলামী রাজনীতি ছিল। জুড়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য রাজনীতি করেছেন তারা। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসীমা। আল্লাহ বলছেন রসুলকে ডাক দিন, নিশ্চয় আমি আপনার উপর সততার সাথে সত্য সহকারে পরিপূর্ণ কিতাব নাজিল করেছি। লিতাহকুমা বাইনান নাস, আর এটা পরিপূর্ণভাবে সততার সহিত সত্য কোরআন পরিপূর্ণভাবে নাজিল করার একমাত্র কারণ হলো, হে রাসূল, আপনি এই কোরআনকে স্পষ্টভাবে বয়ান করে ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষকে জানাইয়া দেন। জুড়ে বলেন আল্লাহু আকবার। লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। আর যারা এই কিতাবের খেয়ানতকারী, কিসের খেয়ানতকারী? কোরআনের খেয়ানতকারী, তথা কোরআনকে ইসলামী রাজনীতির সংবিধান যারা বানায় নাই তারা হচ্ছে খেয়ানতকারী। ভালোভাবে বোঝেন, রাষ্ট্রের রাষ্ট্রকে পরিচালনা করার জন্য যারা কোরআনকে সংবিধান বানায় নাই তারা হচ্ছে খেয়ানতকারী। তাহলে এই খেয়ানতটা কার খেয়ানতকারী? আল্লাহর কোরআনের খেয়ানতকারী। তাদের বেলায় আল্লাহর নবীকে বলছেন ওয়ালা তাকুল লিল খাইনিনা খাসীমা, এই খেয়ানতকারীদের ব্যাপারে আপনি সাহায্যকারীও হবেন না এবং আপনি তাদের পক্ষাবলম্বনকারীও হবেন না। জুড়ে জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে বোঝা যায় আল্লাহ যে সত্য সহকারে যে কোরআন, পরিপূর্ণ কোরআন আল্লাহর নবীর উপরে প্রেরণ করেছেন, এ কোরআন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে তন্ন তন্ন করে আল্লাহ রসুল বয়ান করে পৃথিবীবাসীর জন্য রেখে গেলেন। আর এই কোরআনকে যারা সংবিধান বানাবে না তারা হচ্ছে খেয়ানতকারী। আর এই খেয়ানতকারীদের ব্যাপারে আল্লাহর রসুলকে স্বয়ং আল্লাহ বলছেন আপনি তাদের সাহায্যকারীও হবেন না এবং তাদের পক্ষাবলম্বনকারীও হবেন না। এটা হুকুম কার? আল্লাহ। তাহলে আপনি আর আমি কোন রাজনীতি করি, কোন ব্যবস্থাপনাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে চায়, এটা একটু আমাদের গবেষণা করার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলি আমিন। তাহলে আল্লাহর রসুল সাহায্যকারী হবে না যারা খেয়ানতকারী, কোরআনকে যারা সংবিধান বানায় নাই তাদের। আল্লাহর রসুল তাদের পক্ষাবলম্বী হবে না, পক্ষাবলম্বনকারী হবে না যারা কোরআনকে সংবিধান বানায় নাই তাদের। তাহলে যারা কোরআনকে সংবিধান বানাতে চায় না, আপনারা কি তাদের পক্ষে যাবেন, নাকি আর যারা আল্লাহর জমিনে কোরআনকে সংবিধান বানায়া কোরআন ইসলামী রাজনীতির মাধ্যমে এই এই জমিনকে পাক এবং পবিত্র করতে চায় তাদের পক্ষে থাকবেন? এটা আপনার সিদ্ধান্ত।
এখানে জোর করার কিছু নাই, কারণ ইসলাম জোর করে প্রতিষ্ঠার ধর্ম নয়। আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে, আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে। কোরআন যেহেতু বলছে ইসলামী রাজনীতি কোরআনে আছে, তাহলে ইসলামী রাজনীতি নিয়ে যখন কেউ কথা বলবে, এই কথার এই কথা থামিয়ে দেওয়ার, এই কথা বন্ধ করে দেওয়ার, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সংসদ বানিয়েছেন মসজিদে নববীকে এবং সংবিধান বানিয়েছেন কোরআনকে, এই কোরআনের সংবিধান নিয়ে যদি কোরআনের কথা যদি মসজিদে বলা হয়, কেউ যদি বলে মসজিদে রাজনৈতিক আলাপ করা যাবে না, তাহলে তাহলে বর্তমান সময়ে এরকম বলার মতো সাহস কেমনে পায়? জুলাই বিপ্লবের পরেও আমরা তো কথা বলেছি, ফ্যাসিস্ট সরকারের আমলে, স্বৈরা শাসকের আমলে আমাদেরকে থামাতে পারে নাই। এই মিম্বার থেকে হক কথা বলে গিয়েছি, কেউ থামিয়ে দিতে পারে নাই। বর্তমান সময়ে যদি কেউ থামাতে আসে, বাংলার জনগণ পূর্ববর্তী যে ফ্যাসিস্ট সরকারকে ছাড়ায়া বাংলাদেশ থেকে একদম ভারতের বর্ডার ক্রস করাইছে, এই জনগণগুলো এখনো বাংলার জমিনে আছে না নাই? তারা আবারও সোচ্চার হবে ইনশাআল্লাহ। প্রিয় হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে আরো কি বলছে আমরা দেখি। আল্লাহ তাআলা বলছেন, ইউদাব্বিরুল আমরা মিনাস সামাই ইলাল আরদি সুম্মা ইয়ারুজু ইলাইহি ইয়াউমিন কানা মিকদারুহু আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সব ব্যবস্থাপনা পরিচালনা করেন আরশে আজিম থেকে। জোরে বলেন ঠিক কিনা? সুম্মা ইয়ারুজু ইলাইহি ইয়াউমিন কানা মিকদারুহু আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন। এমন একটা দিন আবার আসবে, ওই মানুষগুলোকে আবার ফিরে যেতে হবে, এমনভাবে ফিরে যেতে হবে, ইয়াউমিন কানা মিকদারুহু আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন। মানুষের গণনায় ওই একটা দিন হবে হাজার বছরের মতো। জুড়ে বলেন আল্লাহু আকবার। অন্য বর্ণনায় অন্য প্রসঙ্গে পরকালীন সেই সময়ের কথা, একদিনের কথা বলেছেন, মিকদারুহু খামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছরের মতো। জুড়ে বলেন আল্লাহু আকবার।
প্রিয় হাজরিন, সেই সময় আসার আগে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আরশে আজিম থেকে যে ব্যবস্থাপনা আসমান এবং জমিন পরিচালনা করেন, তিনি যে সংবিধান দিয়েছেন, এই সংবিধানের আলোকে আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করার দরকার আছে না নাই? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। আরো জোরে বলেন আমিন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর রাসূলকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, আপনি কি জানেন না আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের রাজত্ব কার? জোরে বলেন না কার? আল্লাহর। ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আল্লাহ ছাড়া কোনো অভিভাবক তোমাদের নাই, আল্লাহ ছাড়া কোনো সাহায্যকারীও তোমাদের নাই। কার কথা? আল্লাহর কথা। সুতরাং আল্লাহ ছাড়া যেখানে আপনার আমার কোনো সাহায্যকারী নাই, আল্লাহ ছাড়া যেখানে এই জমিনে কোনো অভিভাবক নাই, আল্লাহই সর্বশ্রেষ্ঠ অভিভাবক, আল্লাহই সর্বশ্রেষ্ঠ সাহায্যকারী। তাহলে এখানে ভয় করে বিড়ালের মতো বাঁচার দরকার নাই, বাঘের মতো সিংহের মতো বেঁচে থাকবো। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর রাজ, কোরআনের রাজ কায়েম করতে গিয়ে যত বাধা আসুক না কেন, যত মাইর আসুক না কেন, এখানে দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের উপরে, দয়ার উপরে, আল্লাহর আনুগত্যের মাধ্যমে যদি বাঁচতে না পারি, তাহলে আমাদেরকে আল্লাহর আনুগত্যে থাকতে গিয়ে, কোরআন এবং সুন্নাহর উপরে অটুট অবিচল থাকতে গিয়ে যদি মায়ের আসে, যদি বোমা আসে, যদি কতল হয়ে যান, তারপরেও এই মৃত্যুটাই সবচাইতে উত্তম আপনার জন্য। জোরে বলেন ঠিক কিনা? আপনি আল্লাহর আনুগত্য ছাড়া বেঁচে থাকার চাইতে আল্লাহর আনুগত্যে থেকে মরে যাওয়া ভালো। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করেন, ইয়াকবিদুল্লাহুল আরদ ওয়া ইয়াতবিস সামাআ বিয়ামিনিহি।
ইয়াকবিদুল্লাহুল আরদ ওয়া ইয়াতবিস সামাআ বিয়ামিনিহি সুম্মা ইয়াকুলু আনাল মালিকু ওয়া আইনা মুলুকুল আরদ। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মুষ্টিবদ্ধ করবেন এবং ডান হাতের মধ্যে আসমানকে নিয়ে বাস করে ফেলবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কিয়ামতের দিন মুষ্টিবদ্ধ করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল থেকে বর্ণনা করেছেন, সহিহ বর্ণনার হাদিস। কিয়ামতের ময়দানে আল্লাহ হাতকে মুষ্টিবদ্ধ করবেন, কুদরতি হাতকে, এবং ডান হাতের মধ্যে আসমানকে বাস করে রাখবেন। এরপরে ডাক মারবেন, সুম্মা ইয়াকুলু আনাল মালিক, অতঃপর আল্লাহ বলবেন আমি রাজা দিরাজ, আমি বাদশাহ, আমি রাজা। ওয়া আইনা মুলুকুল আরদ, দুনিয়ার রাজা বাদশারা কই? কোনো খবর আসেনি? আর কোনো খবর থাকবে সেখানে? অবস্থা কেমন হবে? যিনি মানুষকে রাজা বানায়, বাদশা বানায়, তিনি বলবেন দুনিয়ার রাজারা কই? অবস্থা কেমন হবে আল্লাহর সামনে, সৃষ্টিকর্তার সামনে? এবার যেখানে রাজাকে বলবে, ডাক দিবে দুনিয়ার রাজারা কই, আপনার মতো পাতি নেতাদের তখন কি অবস্থা হবে? আমাদের মতো কয়েকজন ছোটখাটো মানুষের অবস্থা কেমন হবে? যেখানে রাজা দুনিয়ার সব রাজাদেরকে বলবে ওয়াইনা মুলুকুল আরদ, তারা কই আমি যাদেরকে রাজত্ব দিয়েছিলাম, তারা কই আমি যাদেরকে বাদশা বানিয়ে দিয়েছিলাম। আজকে তোমাদের হিসাব হবে, অবস্থা কাহিল হয়ে যাবে। তার পক্ষে না গেলে কতল করেছে, তার দলের পক্ষে কাজ না করলে গুম করে ফেলেছে, তার দলের পক্ষে কাজ না করলে পানিতে ছুবাইয়া মেরেছে, তার পক্ষে কাজ না করলে জেলখানায় ভরে রেখেছে। এই সমস্ত মানুষগুলোর অবস্থা কেমন হবে সবগুলো তো সে নিজেই দেখতে পাবে, তার আমল নামা তো হাজির হয়ে যাবে, স্পষ্ট দেখতে পাবে। কিয়ামতের ময়দানে নিজের আমল নামা নিজেই পড়বে, নিজের ভুল নিজেই ধরবে। জোরে বলেন আল্লাহু আকবার। বাঁচার কোনো সুযোগ আছে? তাহলে কেন কেন বাতিল বাতিলদের পক্ষে হয়ে কাজ করেন? আল্লাহর জমিনে এখনো সময় আছে, এখনো সময় আছে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করার জন্য, কোরআনের হুকুমত বাস্তবায়ন করার জন্য যারা কাজ করছে তাদের দলে ঢুকে আপনি কাজ করেন। কোরআনকে সংবিধান যদি আপনি মানতে না পারেন তাহলে আপনি ইসলামের মধ্যে নাই, আপনার ভিতরে ঈমান নাই। এখানে বাংলাদেশে এমনও কিছু বড় বড় নেতা আছে বলে যে আমরা শরিয়া আইনে বিশ্বাসই করি না। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর শরীয়ত যে বিশ্বাস করে না সে নাস্তিক, সে মুরতাদ, সে বেঈমান, সে কাফেরদের দোসর। জোরে বলেন ঠিক কিনা?
প্রিয় হাজরিন, আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য সহকারে দ্বীন নিয়ে মানুষকে হেদায়েত করার জন্য, মানুষকে হেদায়েতের পথ দেখানোর জন্য আল্লাহ রসুলদের রসুলকে প্রেরণ করেছেন। আর এখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে, হেদায়েতের ব্যাপারে যা স্পষ্ট বাণী সব কিছু মানুষের কাছে প্রকাশ করেছেন এবং আল্লাহর নবীর ওয়ারিস যারা আলেম ওলামা তারাও প্রকাশ করবেন। আমরা করি কি করি না? করি। আর ওয়ালাউ কারিহাল মুশরিকুন, কোন কাফের, কোন বেঈমান, কোন মুশরিক, কোন আল্লাহদ্রোহী, কোন মুশরিক, কোন শিরিককারী নারাজ হচ্ছে, অসন্তুষ্ট হচ্ছে, এটা আমাদের দেখার কোনো বিষয় নয়। জোরে বলেন ঠিক কিনা? এটা আমাদের দেখার দরকার নাই। আমরা ইসলামের কথা বলবো, দ্বীনের কথা বলবো, কোরআনের হুকুমতের কথা বলবো, ইসলামী রাজনীতির কথা বলবো, কোরআনকে সংবিধান বানানোর চেষ্টা করব। আল্লাহর রসুল মসজিদকে মসজিদকে সংসদ বানিয়েছেন, কোরআনকে সংবিধান বানিয়েছেন, এটা আমরাও ধরে রাখার চেষ্টা করব, আমরাও বলার চেষ্টা করব, আমরাও এটা প্রতিষ্ঠা করার চেষ্টা করব। কোন কাফেরদের দোসর, বেঈমানদের দোসর, মুশরিকদের দোসর কষ্ট পায়, মনে কষ্ট নেই এবং বিরোধিতা করে, এটা দেখার দরকার নেই। হক কথা ছাড়বো না। রিজিক তো শুধু এখানে নয়, এই মিম্বার বাংলার জমিনে লক্ষ লক্ষ মিম্বার তৈরি হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় হাজরিন, আজকে কোরআনকে সংবিধান বানাতে না পারার কারণে, মসজিদে হক কথা বলার অধিকার হরণ করার কারণে আজকে চাঁদাবাজি হয়, মানুষকে দিনে দুপুরে খুন করছে, নিজের সন্তান এবং স্ত্রী মিলে তার স্বামী বা সন্তানের বাবাকে হত্যা করতে দ্বিধা করছে না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর ভয় নাই, দিন প্রতিষ্ঠা হয় নাই। দিন যদি প্রতিষ্ঠা হয়ে যেত তাহলে এমন এমন ঘৃণ্য এবং জঘন্য কাজ কেউ করতে পারত না। সুতরাং আমাদের আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত বাংলার জমিনে দিন কায়েম হয় নাই। জোরে বলেন ঠিক কিনা? রাজি আছেন তো? রাজি থাকলে আল্লাহকে দু হাত উঠাইয়া দেখান, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন বলি আমিন। প্রিয় হাজরিন, ইসলামী আন্দোলনের পক্ষে, দিন কায়েমের পক্ষে যদি কাজ না করেন, সময় না দেন, তাহলে আপনি কোন পক্ষের লোক হচ্ছেন? এখানে পৃথিবীতে দুইটা দল দুইটা দলে মানুষ বিভক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফী সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফী সাবিলিত তাগুত। জোরে বলেন আল্লাহু আকবার। ইমানদারেরা, মুসলিম উম্মাহ, মুসলিম মিল্লাত এবং প্রকৃত ইমানদারেরা প্রচেষ্টা করবে, জান, মাল, টাকা পয়সা, নিজের জীবন যতদিন আছে ততদিন পর্যন্ত প্রচেষ্টা করবে, যুদ্ধ করবে। কার পক্ষে? আল্লাহর পক্ষে। আল্লাহর রাস্তায় জিহাদ করবে, আল্লাহর রাস্তায় প্রচেষ্টা করবে। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আর কাফেররা ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তাগুতের পক্ষে তারা তাগুতের পক্ষে থাকবে এবং তাগুতের পক্ষ হয়ে ইসলামের বিরুদ্ধে, ইমানদারদের বিরুদ্ধে যুদ্ধ করবে, প্রচেষ্টা করবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান। আর যারা কাফেররা তাগুতের পক্ষে যারা কাজ করে, তাগুতের পক্ষে যারা যুদ্ধ করে, তারা হচ্ছে শয়তানের পক্ষেই সহযোগিতা করে, শয়তানের পক্ষেই যুদ্ধ করে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলছেন ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। আর শয়তানদের যত শক্তি, শয়তানদের যত দল, শয়তানদের যত লোক, সকলের সব ষড়যন্ত্র অতি দুর্বল, নগণ্য। জুড়ে বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এখনো সময় আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটি বছর দেশ পরিচালনা করেছেন, দশটি বছর রাষ্ট্র পরিচালনা করেছেন কোরআন দিয়ে। আর আপনি কোরআন ছাড়া রাষ্ট্র পরিচালনা করেন, ইহুদি খ্রিস্টানদের আইন বাস্তবায়ন করার কাজ করেন, তাহলে আপনাকে আমি মুসলমান বলতে পারি না অন্তত। প্রিয় হাজরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, ইয়াকুম ওয়াসুআ যাতি যাতা বাইনাল ফাইন্নাহাল খালিকাইন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করছেন যে তোমরা বেঁচে থাকো দুইটা দল হতে, তোমরা বেঁচে থাকো দুইটা দল হতে। একটা হচ্ছে রাজনৈতিক শক্তি, অপরাজনৈতিক শক্তি থেকে, অপরাজনৈতিক শক্তি থেকে, এবং তোমরা বেঁচে থাকো রাষ্ট্রীয় আইন, রাষ্ট্রীয় দুঃশাসন থেকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকার কথা বলছেন, না হয় দিন ধ্বংস করে ফেলবে তারা। তার মানে এই যে আমাদেরকে বেঁচে থাকতে হলে, আমাদেরকে জীবিত থাকতে হলে আমরা যতদিন বাঁচব ততদিন কোরআন এবং সুন্নার আইন নিয়ে বাঁচতে হবে, আমাদেরকে রাজনৈতিক শক্তি সহ বাঁচতে হবে। আর যদি এই রাজনৈতিক শক্তি কাফেরদের হাতে তুলে দেন, তাহলে আপনাকে হক কথা বলার অধিকার আর রাখবে না। আপনি যখন হক কথা বলার চেষ্টা করবেন, আপনাকে হয় জেলখানায় ঢুকাবে, আর যদি আপনি হক প্রতিষ্ঠা করতে চান, না হয় আপনাকে দেশ থেকে দেশান্তরে পার করাইয়া দেবে। আরেকটা কাজ করবে তারা, আপনি যদি রাজনীতি করে আপন শক্তিতে, ইসলামিক শক্তিতে বাঁচতে না পারেন, তাহলে আপনাকে, আপনি যদি কাফেরদেরকে এই শক্তি আপনি দিয়ে দেন, আপনি যদি পিছপা হয়ে যান, তাহলে আপনাকে কতল করবে। তিনটা কাজ করবে তারা। আপনি যদি ইসলামী রাজনীতি নিয়ে ময়দানে শক্তি নিয়ে আপন শক্তিতে টিকে থাকতে না পারেন, তাহলে বাতিলের রাজনীতি, কাফেরদের রাজনীতি, কাফেরদের সংবিধান আপনাকে হয় আপনি হক কথা বলার কারণে আপনাকে কতল করবে, দুই নম্বরে না হয় আপনাকে জেলখানায় ঢুকাবে, তিন নম্বরে আপনাকে দেশ থেকে তাড়াইয়া দেবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। সে সময় আমরা সতেরো বছর দেখেছি। কয় বছর? কথা বলেন না কেন, এখন কি ভয় আছে? সতেরো বছর দেখেছি আমরা। আগামীতে যদি এরকম আবার দেখতে চান, তাহলে বাংলার জমিনে কোরআনের রাজনীতিতে বাধা দেবেন, ইসলামী রাজনীতিতে বাধা দেবেন, মসজিদের মিম্বারে হক কথা বলতে আপনি বাধা দেবেন, আর না হয় বাধা দিবেন না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের জীবনটাকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, বলি আমিন। আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রকে কোরআন দিয়ে, কোরআনের আলো দিয়ে রঙিন করবার, সাজাবার তৌফিক আল্লাহ দান করুন, বলি আমিন।